বাংলাদেশ আমার জন্মভূমি, আমি এই দেশকে ভালোবাসি। এই শহর আমার নিজের শহর। এখানকার আইন অঙ্গনেই আমার দীর্ঘদিনের বিচরণ ছিল। আজকে সুদীর্ঘ 11 বছর পরে এদেশে আসতে পেরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী সিলেটের বিয়ানীবাজারের মাথিউরার কৃতি সন্তান ব্যারিস্টার আব্দুর রাজ্জাক গুরুতর অসুস্থ অবস্থায় লাইফ সাপোর্টে চিকিৎসাধীন রয়েছেন জানিয়ে তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক বার্তায় তিনি একথা বলেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দীর্ঘদিন ধরেই জামাত ইসলামের শীর্ষ নেতৃত্বে ছিলেন। আইনজীবী হিসেবে তার অবস্থানও সুপ্রিম কোর্টে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে জানা গেছে। দল ও আইন অঙ্গনে তার সুস্থতার জন্য প্রার্থনা অব্যাহত রয়েছে। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক একসময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় জামায়াত ইসলামীর শীর্ষ নেতাদের আইনজীবী ছিলেন। প্রায় 11 বছর পর যুক্তরাজ্য থেকে গত বছরের 26 ডিসেম্বর দেশে ফেরেন এই জ্যেষ্ঠ আইনজীবী। এরপর তিনি পুনরায় সুপ্রিম কোর্টের আইন পেশায় ফেরেন।